আসসালামু আলাইকুম সম্মানিত কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব আজকের টাকার আপডেট, সাথে পাচ্ছেন গোল্ড আপডেট। জানুয়ারি মাসের 27 তারিখ। আপনি নিজে জানবেন, একজন বাংলাদেশি ভাই বোনকে এই তথ্যটি জানাবেন এই ভিডিওটি শেয়ার করে দিয়ে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন আপনি দেখতে পান। আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠাবেন, সকল প্রবাসী ভাই বোনের প্রতি অনুরোধ থাকবে, কারণ কুয়েতের 32টি এক্সচেঞ্জ কোম্পানির সবার নিজস্ব রেট রয়েছে। আপনি যখন সঠিক বিনিময় মূল্য জানেন তখন আপনি লাভবান হবেন এবং এটি কনফার্ম। আজকের তথ্য মতে 401 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠালে ক্যাশ পিক আপে পাচ্ছেন 399 টাকা। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরো বহু সিস্টেম ব্যবহার করি আমরা দেশে টাকা পাঠানোর জন্য। আর যে কারণে আমরা টাকা রেটে পার্থক্য বা পরিবর্তনের মতো ঘটনাগুলো দেখতে পাই। আমাদের উচিত সর্বোচ্চ টাকা রেট পাওয়ার বিষয়টি নিশ্চিত করা এবং বৈধভাবে টাকা পাঠানো। আর বৈধভাবে টাকা পাঠালে বাংলাদেশ সরকার আমাদেরকে 2.5% প্রণোদনার টাকা দেয়, এটা আমরা পাচ্ছি কিনা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলতে হবে। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ আজ আপনাকে দিচ্ছে 400 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ইউএই এক্সচেঞ্জ দিচ্ছে 399 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দিচ্ছে 396 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। লুলু এক্সচেঞ্জ দিচ্ছে 395 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। আল মুজাইনি এক্সচেঞ্জ দিচ্ছে 401 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। আনসারি এক্সচেঞ্জ দিচ্ছে 399 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। জুলেকাস এক্সচেঞ্জ দিচ্ছে 396 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দিচ্ছে 398 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। আলনাদা এক্সচেঞ্জ দিচ্ছে 401 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। আলমোল্লা এক্সচেঞ্জ দিচ্ছে 399 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। এআরই এক্সচেঞ্জ দিচ্ছে 400 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। বিইসি এক্সচেঞ্জ দিচ্ছে 398 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 396 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। এক্সচেঞ্জ কোম্পানিগুলির স্পষ্ট বক্তব্য, এই টাকা রেট যে কোনো মুহূর্তে কমেও যেতে পারে, আরও বেড়েও যেতে পারে, যা ঘটবে আন্তর্জাতিক ডলারের কারণে। এবং 20,000, 50,000, লক্ষ লিমিটেড অ্যামাউন্টেড, আনলিমিটেড অ্যামাউন্টের মতো রেটগুলো কার্যকর রয়েছে। আপনার উচিত সর্বোচ্চ টাকা রেট পাওয়ার বিষয়টি নিশ্চিত করা। গোল্ড খরিদ করবেন, গোল্ড মার্কেটের অস্থিরতা অব্যাহত রয়েছে। ইতিহাসের সর্বোচ্চ রেটে বিক্রি হচ্ছে গোল্ড। আজ 1 আউন্স গোল্ড পাচ্ছেন 1557 দিনারে, 1 তোলা গোল্ড পাবেন 584 দিনারে। 24 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 50 দিনার 70 ফিলসে, 22 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 45 দিনার 960 ফিলসে, 21 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 43 দিনার 810 ফিলসে, 18 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 37 দিনার 550 ফিলসে, 14 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 29 দিনার 290 ফিলসে, 10 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 20 দিনার 880 ফিলসে, 6 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 12 দিনার 520 ফিলসে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটে যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে। একটি দিক ভালো হচ্ছে, সারা কুয়েতে গোল্ড অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে বিক্রি করা হয়, আপনি যে কোনো মার্কেট থেকে কিনতে পারবেন।